ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মার রাদাআ। পৃথিবীর মেয়েদের উপরে আল্লাহর আদেশ এই, তাদের বুকের দুধ খাওয়ানো লাগবে সন্তানকে 2 বছর, কিন্তু এই দায়িত্বটা আল্লাহ দিয়েছেন বাবাকে। না মানে? এখানে মোজাক্কার শব্দ আছে, আই ইউতিম্মার রাদাআ, লিমান আরাদা আই ইউতিম্মার রাদাআ। আল্লাহ পাক বলেন পুরুষকে, বাবাকে আমি দায়িত্ব দিলাম তারা যেন 2 বছর দুধ খাওয়ায়। বাবার ওই যন্ত্রপাতি আছে, খাওয়াবে কি দিয়ে? এই আয়াত কি ভুল নাকি? তাহলে আপনি প্রমাণ করে দেন। লিমান আরাদা আই ইউতিম্মার রাদাআ, এ দায়িত্ব আল্লাহ বাবাকে দিয়েছে, মাকে দেয়নি। তো বাবার যেহেতু মেশিনপত্র নেই, এই জন্য এই দায়িত্বটা মা পালন করছে। এ পালন করার জন্য যদি মা বলে না আমি সন্তানকে দুধ দেব না, তোমার ছেলে তুমি দাও, বাবারই কিন্তু এটা দেওয়া লাগবে। বাবার নেই, এই জন্য যদি মা টাকা দাবি করে, সম্পদ দাবি করে যে আমার পারিশ্রমিক হিসাবে 2 বছর দুধ খাওয়ালে 2 লাখ টাকা দেওয়া লাগবে, এই বাবার তাই করা লাগবে। এটা মাইকে বললে ওদের কানে আওয়াজ যাবে, শেষে আমিও ধরা খাবো, কারণ আমার এই 20 দিন আগে একটা হয়েছে। যেভাবে চালাচ্ছে চালাক, এ ছাতা বলে আমি ধরা খাবো। কোরআনে আছে, এই জন্য আমি করলাম এটা। এটার দায়িত্ব কিন্তু আল্লাহ মাকে দেয়নি, দিয়েছে কাকে? বলেন বলেন। এই জন্য ওই জামানায় যারা জন্ম নিত বিশ্বনবী সহ মায়ের দুধ কিন্তু তারা খেতে পারেনি। বেশিরভাগ তারা ধাত্রী মা, দুধ মা তাদের আলাদা ছিল। তাদেরকে দুধ মার কাছে নিয়ে 6 মাস, 1 বছর, 2 বছর এভাবে রাখতো। ওরা লালন পালন করে দিত, দুধ খাওয়ানো, প্রতিপালন করা, মাসে মাসে তাদেরকে টাকা দেওয়া লাগতো। মেয়েরা যদি এখন বেঁকে বসেছে না, যেহেতু জানতাম না এখন জানলাম, আমরা আর স্তনের দুধ দেব না যদি প্রতিটি সন্তানের জন্য 1 লাখ করে টাকা না দেন। শেষে বিয়ে করায় দেশে বন্ধ হয়ে যাবে। আমি এ মাসলা আর কোনো জায়গায় বলবো না, তাও করছি, গোপনে বলা ভালো ছিল। সম্মানিত ভাইরা, তাহলে দায়িত্ব পেলাম এখানে সন্তান আসার পরে 2 বছর দুধ দেওয়া লাগবে মায়ের, কিন্তু এ দায়িত্বটা কার? বলছে আল্লাহর। <laughs> কোন এলাকায় আসলাম গো? এ দায়িত্ব বাবার। কার? বাবা যদি টাকা পয়সা খরচ করে হলেও দুধ খাওয়ানো লাগে, কাউকে ভাড়া করে খাওয়ান আর আপনার স্ত্রীটা খাওয়ান, টাকা পয়সা দিয়ে খাওয়ালেও খাওয়ানো লাগবে। কারণ এই হক আল্লাহ আপনাকে দিয়েছে, বাবাকে। কাকে? শব্দটা যেহেতু বাবা, মোজাক্কার শব্দ পুরুষ, মহিলা শব্দ আল্লাহ দেয়নি।
হ্যাঁ, মেয়েরা যদি এখন চালাকি করে নিজের স্তনে দুধ জমা রেখে সন্তানকে না দিয়ে বাবাকে যদি বলে ডানো আনো, তাহলে আপনার এই স্তন নষ্ট হয়ে যাবে। কারণ কোন জিনিস এক জায়গায় জমাট বেঁধে থাকলে ওটা পচন ধরে। দুধ আপনার স্তনে আল্লাহ দিয়েছে, অনেকগুলো কারণ আছে। এর ভেতরে শুধু এটা দুধ না, এর ভেতরে মহাব্বত, ভালোবাসা আল্লাহ তৈরি করে রাখে। যে সন্তান মায়ের স্তনের দুধ যত বেশি পান করে, তার শরীর স্বাস্থ্য তত ভালো হয়, রোগ মুক্ত থাকে, আর মায়ের সাথে তার ভালোবাসা বাড়ে। বাইরের দেশগুলোতে সিস্টেম নেই, এই জন্য ওদের সন্তানের সাথে আল্লাহ মহাব্বত নষ্ট করে দিয়েছে। মুরব্বী হয়ে গেলে শেষ পর্যন্ত সন্তান আর মায়ের পরিচয় নেই, রেখে আসে বৃদ্ধাশ্রমে, মাসে মাসে টাকা দিয়ে দেয়।